ভূতভূতম বই থেকে প্রমোদবাবু দেখা দেন। গল্পের প্রধান চরিত্র অয়ন, প্রমোদবাবু এবং ডক্টর বাগচি। অয়ন ঘরে বাইরে সবার উপকার করে বেড়ায়। অফিসেরই একজনের উপকার করার উদ্দেশ্যে সে একটা জায়গায় যায়। সেখানে উল্টো গির্জা নামে একটা জায়গায় সে পৌঁছে যায়। উল্টো গির্জা, যেখানে নাকি শয়তানের উপাসনা করা হতো। জায়গাটা থেকে ফেরার পথে তার সঙ্গে দেখা হয়ে যায় প্রমোদবাবুর। প্রমোদবাবু অত্যন্ত মিশুকে একজন ভদ্রলোক, যার বাড়ি নাকি একই জায়গায় অয়নের সাথেই। ফিরতে থাকে দুজনে একসঙ্গে। অয়নের জীবনের গল্প অয়ন কেন জানে না সবকিছু উগরাতে থাকে প্রমোদবাবুর কাছে। প্রমোদবাবু মন দিয়ে শুনতে থাকে এবং উস্কানি দেয় যে তার জীবনটা গোটাটাই বৃথা, এই জীবন রেখে তার আর কোনো লাভ নেই। অয়নের বাড়ি ফিরে সেটাই মনে হয়। হতাশায় ডুবে যায় অয়ন এবং আত্মহত্যা করতে যায়। বেঁচে যায় কোনো ক্রমে। সবাই তাকে বিখ্যাত সাইকিয়াট্রিস্ট ডক্টর বাগচিকে দেখায়। ঘটনাচক্রে ডক্টর বাগচি, প্রমোদবাবু এবং অয়ন তিনজনের একদিন একসঙ্গে দেখা হয়ে যায়। এইবারে শিকার প্রমোদবাবুর ডক্টর বাগচি। ডক্টর বাগচির জীবনের গল্প শুনতে শুনতে প্রমোদবাবু চায়ের দোকান ছেড়ে যখন এগিয়ে যায়, চায়ের দোকানের লোকটা বলে, লোকটা কি পাগল নাকি, একা একা বিড়বিড় করতে করতে যাচ্ছে। একটা ঠান্ডা স্রোত শিরদাঁড়া দিয়ে অয়নের যখন নেমে যায়, পাঠকেরও তখন গায়ে কাঁটা দেয়। বেশ টানটান একটা ছোট গল্প, অবশ্যই পড়ে দেখবেন। ধন্যবাদ।